প্রতি বছরের ন্যায় এই বছরও শ্রী শ্রী গ্রহরাজ বাবা দেব শনৈশ্চরের বার্ষিক পুজোর আয়োজন করা হলো গোকর্ণ গ্রহরাজ মন্দিরের উদ্যোগে। গত শনিবার বাবার পুজো হয় এবং তার পরের দিন থেকে শুরু হয় হরিনাম সংকীর্তন, নগর পরিক্রমা করে এসে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও রয়েছে যাত্রা, যা আজ প্রায় বিলুপ্তের পথে। কমিটির সভাপতি পবিত্র চ্যাটার্জি জানান, প্রতিবারের ন্যায় এই বছরও তারা পুজোর আয়োজন করেছেন। তার সাথে হরিনাম সংকীর্তন ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নারায়ণ সেবারও আয়োজন করা হয়েছে। প্রায় দশ হাজার মানুষ এই মহোৎসব গ্রহণ করেন।
এলাকা তো গোকর্ণ এলাকায় গ্রামে যাত্রা হয়, এর আগেও যাত্রা হয়েছে। গতবার শুধু আমাদের যাত্রাটা বন্ধ ছিল, এবার যাত্রা এটা একটা বছরের উৎসব, সেই উৎসব অনুযায়ী এখানকার ছেলেপিলেরাই যাত্রা করে, বাইরের থেকে কোনো কিছু আসে না। তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে নিজেরাই যাত্রাটা করে।
গোকর্ণ থেকে প্রান্তিক চ্যাটার্জির রিপোর্ট, i Tv network.